হ্যাঁ, ও চম্পা, আয় আয়, এই ঝাড়টা তাড়াতাড়ি দিয়ে দে।
দাঁড়াও দাঁড়াও, এ নাও এটা ধরো।
কি এটা?
তোমার এই শাড়িটা আমি আর পরবো না।
আমার শাড়ি? কোন শাড়ি দেখি তো। ও বাবা, এই শাড়িটা তো খুব দামি শাড়ি রে, আমি মাত্র একবারই পরেছিলাম, তোকে ভালোবেসে দিলাম, তুই শাড়িটা পরবি না?
না না, ব্যাপারটা তা নয়।
ব্যাপারটা কি তাহলে?
সেদিন যখন তোমার শাড়িটা পরে আমি কাজ করছিলাম, দাদা আমাকে তুমি ভেবে আমার ধারে কাছেও ঘেসলো না।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
এই রাখ রাখ, ঝাঁটা রাখ, ঝাঁটা রাখ, রাখ রাখ, ঝাঁটা রাখ, তোকে আমার তার কাজ করতে হবে না।
বেরো,
বেরো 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 বেরো, একদম কাজ করতে হবে না।
দাঁড়াও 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 দাঁড়াও, আমার কথা এখনো শেষ হয় নাই।
কি কি কথা কি বল?
সেদিন এই শাড়িটা পরে যখন আমি কাজ করছিলাম, তোমাদের ড্রাইভার আমারে তুমি ভেবে পিছন দিয়া জাপটায় ধরছিল।
বলছি চম্পা শোন না, এই আমার এই পুরোনো শাড়িটা তোকে আর পরতে হবে না বুঝলি, আমি তোকে একটা নতুন ভালো দেখে শাড়ি কিনে দেবো। হ্যাঁ
একটা শাড়ি তো দেবেই ভেবেছিলে, সামনে তো পুজো, তাহলে একটাই শাড়ি দেবে
बड़ा हरामी हो बेटा।
না না, একটা কেন, এ বাবা পুজো আসছে, তোকে দুটো দুটো নতুন শাড়ি কিনে দেবো, কেমন?
আর বোনাস না?
আরে বোনাস পুরো দেবো তোকে। এ কাজ কর, কাজ কর, আয় বাবা আয় আয়, কাজ কর কাজ কর।
ঠিক আছে।